ও রূপসী মাইয়া গো, তোমার কলসির ভিতর কি? I love you ভাবি।
I love you too.
বোত্তা শাক দিয়া ভাবিরে প্রপোজ করলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ব্লগটি কোথা থেকে স্টার্ট করছি আশেপাশের দৃশ্য দেখেই বুঝতে পারছেন। মা, এখন হচ্ছে আমরা চকে, মানে আমাদের গ্রামে আমরা হচ্ছি চক বলি, আমাদের গ্রামে হচ্ছে আমরা চক বলি, আর অনেক দেশে আবার বিল বলে, এক এক দেশে আর কি এক একটা বলে।
হ্যাঁ,
আমরা হচ্ছে চক বলি। নুপুর দেশে কি বলে?
আঙ্গ দেশে বিলে বিলে কয় বলা
বিল বলে। বরিশাল না না বলা, এই যে বরিশাল মনু কিন্তু একজন আছে আমার লগে। ডাইলে লবণ দেছ মনু না দেবা?
দিমু।
কও ডাইলি রান্ধি নাই ভাবির পোলার মতন, শাহরিয়ার মতন আজকে আমি ডাইলি রান্ধি নাই।
ও আচ্ছা, ডালে তোরা দিলে সত্যি সত্যি।
তো এখন হচ্ছে বিকেল বেলা। তো আজকে রান্না বান্না মা হচ্ছে পিঠা বানাইছিল, মানে একটু লেট হয়ে গেছে, খাওয়া দাওয়া করছি, গোসল করছি হচ্ছে লেট করে। তো এখন কিন্তু চায় সাড়ে চারটা বাজে। তো আমাদের বাড়ির সামনে নাকি যে মধু তো সবাই চিনে, যে না খায় সেও চিনে। মধু মানে কিভাবে সংরক্ষণ করে আমাদের এখানে হচ্ছে ওই মানে ওগুলা বসছে মধু সংরক্ষণ করার জন্য। এখন হচ্ছে ধনিয়া ফুল থেকে কিন্তু মধু হয়, তারপরে হচ্ছে সরিষা ফুল থেকে মধু হয়। এখন তো ধনিয়া, তারপরে হচ্ছে সরিষার সিজন আর কি। তো মা বলতাছে যে আগে আমাদের খেতে বসতো বাড়ির সামনে, তো আমাদের ওই ক্ষেতের মধ্যে চাচাতো ভাই বাড়ি করছে, এখন আর ওখানে আর কিভাবে বসবে। তো এখন পাশে নাকি বসছে। তো ওই যে নুপুরে বললাম যে চলো দেখাসি যাইয়া। নুপুর নুপুরও আজকে লেট করে গোসল করছে। আরেকটা কথা কি, গ্রামে কাজ না থাকলেও আসছি তো বেড়াইতে, কোনো কাজ তো করি না, তারপরও খাওয়া দাওয়া লেট হয় না, সারাদিন একটু পর একটু একটু পর পরে কিন্তু খাওয়া হয়, মানে গোসল টোসল করতে হচ্ছে লেট হয়ে যায়, মানে আলসামিতে পাওয়া যায়, করি তো করি, করি না তো করি না এই আর কি।
সর্ষে ফুলের বিচি দেখো।
তো এখন হচ্ছে আর কি নুপুরকে নিয়ে বের হয়েছি, ননদ ভাইয়ের বউরা।
এই তামিন গুদনা।
এই যে আছে জান্নাত। জান্নাত সালাম দাও তম্মু, বলো আপনারা সবাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন?
জোরে বলো, শুনছে?
আপনারা সবাই ভালো আছেন?
এই যে হচ্ছে সেই জান্নাত, জান্নাতে তো অনেকেই চিনে। এই দেখছেন জান্নাতের আম্মুর লগে আছে এখন। আম্মুর পায়ে ভাল লাগে তোমার এখন?
কহ
বলো, জোরে বলো।
হ্যাঁ হ্যাঁ।
আম্মুর পায়ে নাকি ভাল লাগে। তো জান্নাতও কিন্তু সাথে আসছে। আরেকটা আছে টুনটুনি, চাচা তো বোন, তোর চুল এমন কে সুন্দরী,
বাই বাই।
নাম পুতুল, কিন্তু
নাম হচ্ছে পুতুলি। একদম দেখেন দেখতো কিন্তু একদম পুতুলের মতো, খুব সুন্দর। বাটে যে তোমার মা যে তোমার যত্ন নেয় না, মানে কেমন যত্ন নেয় না বেশি একটা, দেখছেন চুল মুল উড়া তোর আম্মুরে কবি চুল বাইন্দা দাও সুন্দর করে, হ্যাঁ পুতুলি, নাম পুতুলি, দেখতেও কিন্তু পুতুলের মতো খুব সুন্দর। তো আমাদের সাথে থাকেন আর আশেপাশের দৃশ্যটা দেখাচ্ছি আপনাদের। আর আমার এক আপু কিন্তু সামিয়া নূর, মানে তার আইডির নাম হচ্ছে সামিয়া নূর, এমনি আপুর নাম নাকি শিউলি ম্যাডাম, শিউলি আপু। সে কিন্তু বলছে যে আপু তোমাদের অঞ্চলের ঘর বাড়ি আমার কাছে অনেক ভালো লাগে, ভিডিও দিও। তো আপু অবশ্যই ভিডিও দিব, অপেক্ষায় থাকো। আর গ্রামের দৃশ্য দেখতে নাকি খুবই ভালো লাগে। তো আর গ্রামেরই তো মেয়ে, এখন নইলে ঢাকাতে থাকি, তো গ্রামে আসলে হচ্ছে গ্রামের প্রেমে পড়ে যাই বারবার, কারণ আশেপাশের চারপাশের দৃশ্য, গ্রামের প্রাকৃতিক সবকিছু এ টু জেড মিলে সবই হচ্ছে ভালো লাগে, খারাপ লাগে না। আর আরেক ভাইয়া হচ্ছে মালয়েশিয়া থেকে, কামরুল ভাই, মানে খুবই ভালো মনের একজন মানুষ। ভাইয়া কিন্তু প্রত্যেকটা ভিডিও দেখে আর কমেন্ট করে যে ছোট বোন কেমন আছো, তোমার গ্রামের বাড়ি কোথায় বা তোমার নাম কি, অবশ্যই জানাবা। তো ভাইয়া আমাদের গ্রামের বাড়ি হচ্ছে শরীয়তপুর, থাকি হচ্ছে ঢাকাতে। আর নাম তো আমার ব্লগেই দেওয়া আছে, নিপা, Nipa Islam vlog, এখানে তো লেখাই আছে। তো বলে দিলাম ভাইয়া, আশা করি আপনার কমেন্টে রিপ্লাই পেয়ে গেছেন। আর ভালো থাকবেন ভাইয়া। আর ভাইয়া কিন্তু খুবই ভালো মনের একজন মানুষ, কামরুল হাসান নাকি, হ্যাঁ কামরুল হাসান, মালয়েশিয়া প্রবাসী। ভাইয়া কিন্তু যার ভিডিও দেখে ফুল ওয়াচ করে দেয়, আর প্রত্যেকের ভিডিও কিন্তু ফুল ওয়াচ করে দেয় দেখে। আপনারা চাইলে ভাইয়ার আইডি থেকে ঘুরে আসতে পারেন, ভাইয়া খুব ভালো মনের একজন মানুষ।
এই যে মো
হ্যাঁ হুম, এই যে চার এদিকে প্রশ্নের, আশা করি ভাইয়া আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন।
এই যে মোমো, এই যে এই যে
আর ভাইয়া কিন্তু ছোট বোন বলে ডাকে, ভাইয়াকেও খুব সম্মান করি। যে যেমন সম্মান পাওয়ার প্রাপ্ত যোগ্য তাকে কিন্তু সেই সম্মানটুকুই দিতে হয়। তো ভালো থাকবেন ভাইয়া, আপনার জন্য দোয়া রইল। প্রবাস জীবনে সুখী হন, ভালোভাবে থাকেন সব সময়, দোয়া করি। আর প্রত্যেকটা প্রবাসীর জন্য আমার মন থেকে প্রাণ ঢালা দোয়া ও শুভেচ্ছা রইল। বউ, আমার ভাইরা তারাও প্রবাসী, আমার চোদ্দ গোষ্ঠী আত্মীয় স্বজন মানে ছেলেরা যারা আছে সবই কিন্তু প্রবাসে আছে, খালাতো ভাইরা, মামাতো ভাইরা, তারপর হচ্ছে খালু, চাচা, মানে এ টু জেড। আমাদের শরীয়তপুরে কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে প্রবাসী। যেমন আমাদের বাড়িতে আমার দুইটা ভাই, দোনোটাই হচ্ছে প্রবাসে। তারপর হচ্ছে আমার মেজো খালার দুই ছেলে, তার দোনো ছেলে প্রবাস, ছোট জনের ছেলে তার ছেলে হচ্ছে বাংলাদেশে আছে।
এই এই যে
হুম,
আর চাচাতো ভাইরা বলতে মানে আশেপাশের যত আত্মীয় স্বজন আমার আছে, বাবার বাড়ির মানে বাবার বাড়ির আত্মীয় স্বজন হচ্ছে প্রবাসী। আমাদের শরীয়তপুরের কিন্তু প্রত্যেকটা ঘরেই প্রবাসী।
কই যাও?
যাও, এমন একটা ঘর পাইবেন না যে প্রবাসে কেউ নাই, সবাই প্রবাসী। এমন বাড়ি দেখা যায় যে কোনো একটা পুরুষ নেই। যেমন আমাদের বাড়িতে শুধু যে আমার বাবা আছে, তারপরে আমাদের আশেপাশে
কই যায়? মরা বাড়ি।
হুম।
সবাই। আর বিক্রমপুর আর হচ্ছে শরীয়তপুর বিদেশের জন্য বিখ্যাত, সবাই হচ্ছে প্রবাসী। তো সব প্রবাসীদের জন্য আমার মন থেকে দোয়া রইলো, সবার জন্য দোয়া করি। হ্যাঁ এই দাদা এসে, দাদা একটু সামনে আহেন, এই পাশে আহেন দাদা। এই দেখছেন কথা বলতে বলতে হচ্ছে আমার দাদা চলে আসছে ক্যামেরাতে, ক্যামেরার সামনে। ভালো আছেন দাদা?
হ্যাঁ ভালো ভালো।
দাদির খবর কি আসেনি?
নাই আবার রাখবো না তো।
আবার একজন আনতে হইব, তো এখানকার মধ্যে দু একজন খাড়েনি,
এই বুড়া মানুষ আমার খাড়া একদম।
বুড়া মানুষ একজনও খাড়ে না, আরো জোয়ান লাগবো নি। ও মায়া মায়া দাদা ইটা কিতা কিতা কয়, বুড়া বুড়া মানুষ বলে খাড়ে না, আরো জোয়ান মানুষ লাগবো বলে দাদা।
হ্যাঁ হুম
বুড়া।
বাবা তো বুড়া।
তো কি কথা বলতে নিলাম ভুলে গেছি। যাই হোক, সকলের জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো। তো সাথে থাকেন যে আমরা কোথায় যাচ্ছি, মৌমাছির ই দেখাইতে লেগে যে মধু সংরক্ষণ করে দেখাচ্ছি। আর চারপাশের ওয়েদারটা বিকেলবেলা কত যে সুন্দর লাগছে আপনাদের দেখাচ্ছি, না দেখলে বুঝবেন না। চারপাশে ধনিয়া ফুল এত ভালো লাগে, কি আর বলবো, দেখাচ্ছি। এই যে দেখেন এগুলো হচ্ছে ধনিয়া, ধনিয়া। এই যে যে ধনিয়া পাতা আমরা ঢাকাতে পাঁচ টাকার, দশ টাকার, বিশ টাকার কিনা খাই, এর বেশি কেনা লাগে না, নষ্ট হয়ে যায়। দশ টাকার বিশ টাকার আনলে এনাফ। দেখেন এই অনেক বড় ক্ষেত, এটা বিশাল ক্ষেত, সব হচ্ছে ধনিয়া। আর ওই যে বড় বড় দেখাচ্ছে ওটি হচ্ছে এই ক্ষেত, এটা ভুট্টা ক্ষেত না?
সুন্দর লাগে দেখতে। হ্যাঁ আবার যাওয়ার ঠিক আছে আলাদা দেখে।
আর এই হচ্ছে আমাদের আর কি রসুন ক্ষেত।
আম্মু
দেখেন রসুন ক্ষেতের মধ্যে আব্বা হচ্ছে যে মানে ধনিয়া বুনা দিছিল, পাতা সব কিন্তু উঠাই ফেলাইছে, তারপর দু একটা গাছ যে থেকে গেছে ওগুলা তো অনেক হয়ে গেছে।
আম্মু হ্যাঁ তোমরা যদি না পাতা উড়া
এই দেখেন ভুট্টা খেতে চলে আসছি, ভুট্টা ক্ষেতের পাশে। এই যে এগুলোতে কিন্তু আপনার হচ্ছে ভুট্টা হবে আর কি, ফুল ছাড়ছে, দেখেন কত ভালো লাগতেছে,
লাগতে খুব ভালো লাগে। মুতে
ভালো লাগতেছে না, সুন্দর লাগতেছে। দেখেন প্রত্যেকটার মধ্যে হচ্ছে ফুল ছাড়ছে, এগুলাতে হচ্ছে ভুট্টা হবে আর কি। এই দেখেন আমরা চলে আসছি, বললাম না যে কিভাবে মধু সংরক্ষণ করে ওখানে। এই বাক্সের ভিতরে কি ভাই বসে এগুলো আইসা? ও,
হ্যাঁ সামনে যান।
আর আপনি এই যে এটার হচ্ছে মধু মনে ঢালে না? এই দেখেন কিভাবে মধু মানে এরা এই করতেছে, আল্লাহ এ কামড় দিব নি আবার।
বাড়ি আসলে না দেয়।
হ্যাঁ দিতে পারেন।
এই দেখেন, এই যে দেখেন, তো এগুলো কিন্তু প্রত্যেকবারই বসে, প্রত্যেকবার ওই যে আমাদের খেতে বসে সামনে, আমাদের ওই খেতে আবার বাড়ি করে ফেলাইছে চাচাতো ভাই, এই জন্য আর এখন ওখানে হয় না।
কামড় দিছে না,
এই সেই লোক
আপনারাই নি সেই লোক? ও আচ্ছা,
আরে কামড় দিছে।
এরাই নাকি সেই লোক। তো সবার তো আর চিনি না, আমি যখন বসতো তারপরে যে আমাকে বাড়িতে একবার কয়েকবার মধু পাঠাইছিল জগ ভরে, আব্বা যা চিল্লাচিল্লি করছিল, আমাকে ট্যাকে খেতে হয়েছিল। এই দেখেন কতদিন পর মধু বের করবার?
এই সপ্তাহের ভিতরে হয়ে যাবে ইনশাআল্লাহ।
ওই সপ্তাহের ভিতরে হয়ে যাব। কেমন একটা ব্যাপার দেখছেন, আশেপাশে থেকে হচ্ছে এরা মধু নিয়ে আসে মুখে কইরা আইসে এখানে বসে, প্রত্যেকটার ভিতরে। ইয়া ওই যে নদীর ওই পারও তো বসে চৌকিদার কান্দির হনে, ওই বছর দেখছিলাম হনে বইছে।
মাই গো, আমার ডর করে কেমন লাগে।
মুরব্বী কি জীবিত আছে এখনো?
কে?
আপনার আব্বার কথা যে বললেন
আল্লাহ, আমার আব্বা জীবিত থাকবো না কেন?
না, দেখি না তো আগে তো।
ও দেখেন না, হ্যাঁ আছে তো, ওই যে খেতে ওষুধ দিতেছে।
দেখা যায় না এখানে শুধু একটু।
হম,
তোর না খাতে লিগা
রসুন খেতে ওষুধ দিতেছে।
ইয়ে শাহিন কোথায় আছে এখন?
ও শাহিনও চিনেন আপনি? শাহিন তো ছোট ভাই আমার, ও বাহিরে আছে, উমান আছে।
তোর
টাইম গেছে আট বছর চলে।
শাহিন কুরবানিতে দেশে আসবো, কুরবানির কয়দিন আগে।
কত ভালো আছে।
কতদিন থাকবেন আপনার এখানে?
এই মাসখানেক যদি আল্লাহ বাঁচায় রাখে।
ও আবার এই বছর ওই বছর আসবেন না?
জি।
তাহলে তো আপনি এরও চিনবেন, রিপারও চিনেন অগো না?
হুম
এখানে বসছেন কতদিন ধরে, কতদিন হয় আসছেন?
হুম দশ বারো দিন হয়েছে।
ও দশ বারো দিনের জন্য। আমি আর আসলাম যে মধু হয়েছে নি, তাহলে মধু নিয়ে যাবো ঢাকাতে। হয়নি বলে।
ফুল অপায় ফুটতেছে।
এই মরে ধরছে নি, মাথায় একটা পড়ে গেছে দেখছেন?
কামড় দিলে কামড় দেখুন, দূরে যান দূরে যান।
এটিতে কামড়ও তো দেয়, এই কামড় দিব। তো দেখেন আপনাদের সাথে শেয়ার করলাম আর কি, আর কিভাবে মৌ মৌমাছি এসে বসে তাও দেখাইলাম। চলে যায় এগুলোতে। এই জান্নাত তোরে ধরছে নি, তোর দি লাল জামা তোরে ধরার কথা। এদের বাক্স
এই পাও না, পাও না।
ধরে নাই তোমার জান্নাত? আমার মাথায় একটু এরাই যে এখানে এখানে রান্না বান্না করেন না, এই দেখেন রান্না বান্না করে এখানে আবার ভাত ঠিকা দেয়, তাও গর্ত করে নিছে। বেটা মানুষের রান্না বান্না হারে।
দুঃখ দেখে হাসে।
কি রান্না করছেন ভাই আজকে?
আজকে ডিম রান্না করা হয়েছে, আর এই যে কাকিরা এই বাজি শাক বাজি দিছিল, ওই যে কলই শাক।
আর ও ডিম আর কলে শাক। এখানে হচ্ছে রাত্রে থাকে এরা।
তিনজন বেশি না তো।
আপনারা তিনজনই লোক?
হ্যাঁ, তিনজনে।
ও হ্যাঁ, অবশ্যই দোয়া করি, ভালো থাকবেন। এই আসো জান্নাত আসো। মধু না ওগুলা ফ্যান কই চা কই না, আসো। ওয়ান টু থ্রি করে লাইছে। আমরা হচ্ছে বাসায় চলে যাচ্ছি, দেখা ঘোরা শেষ। আর কিভাবে মধু সংরক্ষণ করে এগুলো কিন্তু আর অনেক আগে দেখছি, তো আজকে ভাবলাম ব্লগ যেহেতু করি আপনাদের সাথে একটু শেয়ার করি, এজন্য হচ্ছে আসা আর কি। সন্ধ্যা হয়ে গেছে, ছোট দিন, বের হইলাম কয়টা বাজে? পাঁচটা বাজে না? না আগে বের হয়েছি, আগে বের হয়েছি, সন্ধ্যা হয়ে গেছে। তো বাসায় চলে যাচ্ছি, নেক্সট ভিডিওতে দেখা হবে।
আল্লাহ হাফেজ।
চলে যাচ্ছি বিদেশে।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলো জান্নাত।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।